ভারতে আদানি, আম্বানি, মিত্তাল, বিড়লা অনেক শিল্পগোষ্ঠী রয়েছে। তবে সব শিল্পগোষ্ঠীকে ফেলে সাধারণ মানুষ বাড়তি আস্থা রাখে TATA গোষ্ঠীর উপর। লবণ থেকে উড়োজাহাজ, প্রায় সব খাতে ছড়িয়ে রয়েছে TATA গোষ্ঠীর ব্যবসা। জেআরডি টাটার হাতে তৈরি সংস্থাটি শুরু থেকেই একের পর এক যোগ্য নেতা পেয়েছে। সর্বশেষ উদাহরণ Ratan Tata. তবে এখন তিনি বয়সের কারণে ধীরে ধীরে টাটার বিভিন্ন দায় দায়িত্ব থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। দেশের অন্যতম বড় শিল্পপতি তথা উদ্যোগপতি Ratan Tata, এক নামে তাঁকে চেনেন সবাই। Ratan Tata ও তার সংস্থার মানবিক মুখের কথাও সকলের জানা। স্টিল থেকে নুন, তথ্য প্রযুক্তি থেকে গাড়ি, একাধিক ব্যবসা রয়েছে TATA গ্রুপের। তবে এখন খারাপ সময় যাচ্ছে এই গ্রুপের। তার বেশিরভাগ সংস্থারই শেয়ারে ব্যাপক ধস নেমেছে। ফলে হাজার হাজার কোটি টাকা খোয়ালেন Ratan Tata. TATA গ্রুপের অন্যতম বড় তিন সংস্থা TCS, Tata Motors ও TATA স্টিলের শেয়ারে ব্যাপক পতন হয়েছে। তিন সংস্থা মিলিয়ে মার্কেট ক্যাপে মোট ৬২,৭০৭ কোটি টাকার ক্ষতি হয়েছে। জানা গিয়েছে, শুক্রবার দেশের অন্যতম বড় IT সংস্থা TCS এর শেয়ারে ২.৫৬% পতন হয়েছে। এর জেরে TCS এর মার্কেট ক্যাপে ৪০,৭৯৪ কোটি টাকার ক্ষতি হয়েছে। এর পাশাপাশি TATA মোটরসের শেয়ারেও ৪.১৭% পতন হয়েছে। TATA মোটরসের মার্কেট ক্যাপে ১৫,৮৫৮ কোটি টাকার ক্ষতি হয়েছে। TATA স্টিলের শেয়ারেও ২.৯৭% পতন হয়েছে। এর জেরে সংস্থার ৬,০৫৪ কোটি টাকার ক্ষতি হয়েছে। TV9 Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।